এই বুড়াই, আমার কিন্তু হবি না।
তুমি এগুলা কি কইতাছো? আমি না তোমার জামাই, আজকে তো আমগোর বাসর রাত।
এইটা আবার কি? আমার তো স্কুলে দিদিমণি এগুলো শিখায় নাই, আর কারো কাছ থেকে শুনেও তো নাই। তা যাই হোক, আপনি আমার ধরবেন না, আমার আমগো বাড়িতে দিয়ে।
ভালোই ভালোই কইতাছি, এখানে চুপচাপ বইসা থাক, আর আমি যেটা কইতাছি সেটা কর, নাইলে কিন্তু তোরে মাইরেই ফেলামু।
আপনি আমার মেরে ফেলেন বা কাইটালান, তাও আমি যাই থাকবো না, আপনার কাছে আমি যাবো না।
হেই, তো তোরে না আমি কইছি জামাইয়ের মুখে মুখে কথা কইতে হয় না, জামাইয়ের মুখে মুখে কথা বলা পাপ।
আব্বা, আমি পড়াশোনা করতেছি, আমি মেয়ের যাবো না।
এই ডাক্তার বই খাতা পড়ালেখা করবি মানে? তোর দশ বছর ধরে আমি ঘরে বয়া বয়া খাওয়াইতেছি, আর পারুম না। তোরে বিয়া দিছি, জামাই বাড়িতে চলে যাবি।
এই মেয়ে, দেরি হয়ে যেতেছে, চলো।
এই দাঁড়ান, আপনারা কি করছেন? হ্যাঁ, এতটুকু একটা দশ বছরের মেয়েকে আপনারা বিয়ে দিচ্ছেন?
তাতে আপনার সমস্যা কি? আমার মাইয়ারে আমি কয় বছর বয়সে বিয়া দিমু না বাল্য বিবাহ দিমু সেটা আমার ব্যাপার। জামাই বাবাজি, তুমি আমার মাইয়ারে নিয়ে যাও।
না, আমি কোথাও যাবো না। আর আব্বা, তুমি আমার এগুলো কি পড়াইছো? হ্যাঁ, এত ভারী শাড়ি গয়না, তুমি আমার জামা দাও, আমি জামা পরবো, আমি আর লগে যাবো না।
এই চুপ করো, একটা কথা কইবা না। তুমি হইলে এখন আমার ঘরের বউ, আর আমার বংশের নিয়ম আছে ঘরের বউরা সবসময় শাড়ি পরে থাকতে হয়, তুমি সবসময় শাড়ি পরে থাকবা।
হ জামাই বাবা, আমার মাইয়া যদি তোমার লোক উল্টা পাল্টা কিছু করে এমনি ধমক দিবা, আর যদি বিয়াদবি করে হাত পাও বাইন্দা ঘরের কোনায় ফালাই থুবা।
দাঁড়ান, আপনারা যেটা করছেন সেটা একদমই অন্যায়। এতটুকু একটা মেয়ে, ওর এখন খেলার বয়স, পড়াশোনা করার বয়স। আর জানেন বাল্য বিবাহ কতটা অপরাধ? আঠারো বছর আগে যদি কোনো মেয়েকে আপনারা বিয়ে দেন তার জন্য কিন্তু জেল জরিমানা হতে পারে। আমাদের দেশের আইন এখন অনেক স্ট্রং। আপনারা খুবই জঘন্য কাজ করতেছেন, এজন্য শাস্তি আপনারা অবশ্যই পাবেন, গুরুতর শাস্তি। তাই আমি আপনাদেরকে সতর্ক করতেছি, আপনারা শুধরে যান, মেয়েটাকে বিয়ে দিয়েন না। আরে এতটুকু মেয়ে, ও সংসারে কি বুঝবে? ওর এখন খেলার বয়স, ও খেলাধুলা করবে, পড়াশোনা করবে। আর দুনিয়াতে সবচেয়ে বড় সাপোর্টার হচ্ছে সন্তানের বাবা মা। আর আপনি বাবা হয়ে মেয়ের জীবনটা এভাবে থামিয়ে দিচ্ছেন। আমি আপনাদের কাছে আবার অনুরোধ করতেছি, ওকে বাল্য বিবাহ দিয়েন না।
এই আমাকে দেরি হয়ে যাইতেছে, তাড়াতাড়ি চলো আমরা এখান থেকে যাই।
আব্বা, আমার তুমি এই বুড়া বেড়ার লগে পাড়া দিও না আব্বা। দরকার পড়লে আমি বাড়িতে থেকে না খাই থাকবো, কোনো কিছু বায়না করবো না, তবু আমার পাড়ায় না। ওই বুড়া বেড়া আমার মায়েরা পাড়াইবো আব্বা।
এই যা, আমার বাড়ির আপত্তি বিদ। জামাই বাবাজি, তোমার বউরে তুমি নিয়ে যাও।
এই তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যেতেছে কইলাম না, চলো।
ছেড়ে দে আমারে।
আপনি খাড়ায় আছেন কে? যান।
এই বুড়াই, আমার কিন্তু হবি না।
তুমি এগুলা কি কইতাছো? আমি না তোমার জামাই, আজকে তো আমার বাসর রাত।
এইটা আবার কি? আমার তো স্কুলে দিদিমণি এগুলো শিখায় নাই, আর কারো কাছ থেকে শুনেও তো নাই। তা যাই হোক, আপনি আমার ধরবেন না, আমার আমগো বাড়িতে দিয়ে।
ভালোই ভালোই কইতাছি, এখানে চুপচাপ বইসা থাক, আর আমি যেটা কইতাছি সেটা কর, নাইলে কিন্তু তোরে মাইরেই ফেলামু।
আপনি আমার মেরে ফেলেন বা কাইটালেন, তাও আমি যাই থাকবো না, আপনার কাছে আমি যাবো না।
হেই, তো তোরে না আমি কইছি জামাইয়ের মুখে মুখে কথা কইতে হয় না, জামাইয়ের মুখে মুখে কথা বলা পাপ।
তাহলে আপনি যে আমার মারতেছেন, ওইটা কি আল্লাহ পাপ দিব না?
তুই তো হইলি আমার ঘরের বউ, ঘরের বউ যখন কথা না শুনে একটু শাসন করতেই হয়। আমার হাতটা শেষ, আমার হাতটা কেটে গেল রে।
কি রে বাবা, কি হইছে?
আরে মা চিল্লাবো না কি করবো, ভাই আমার হাতে কামড় দিছে।
তোরা আগেই কইছিলাম তোরে হাঁটুর সমান মাইয়াডারে বিয়া করিস না, এখন বোঝ মজা। আরে তরে কি কমু, সব রান্ধন বাড়ন সব তো আমার করতে হইব, এই মাইয়া কোনো কাজ করতে পারবো? হ্যাঁ,
মা তুমি এসব কি কইতেছো? আমি অল্প বয়সে বিয়ে করবো না তো আমার মতো একটা বুড়া বিয়ে করবো? আমার মতো বুড়া বিয়ে করলে তো দুইজনে এক লগে বয়স হয়ে যাবো, বুড়া হয়ে যাবো। তখন কি আমি আমার বউয়ের সেবা করবো না আমার বউ আমার সেবা করবো? আমি যত বুড়া হবো এই মাইয়াটা আস্তে আস্তে বড় হইব, বয়স হইলে তখন শক্তি থাকবো, ঠিক মতো আমার সেবা করতে পারবো। এই জন্যই তো আমি পিটছে মাইয়াটারে বিয়ে করছি।
তোর যা ভালো মনে হয় তাই কর, কেমনে এই মাইয়ারে সামলাবি সামলা।
মা, এই মাইয়ারে কিভাবে সামলাইতে হয় এটা আমার খুব ভালো করে জানা আছে। তুমি যাও, যাই একটা দড়ি নিয়ে আহো, আমি আরে বাইন্দা থুমু, বাইন্দা থুমু ঘরের মধ্যে, তারপরে দেখি কতদিন ওর এই তেজ থাকে। যাও। কামড় দিছস না?
এই নে, রশি তো পাই না, এটা পাইছি।
এটা দিয়ে আয়, এনে আয়, এনে বা দেখ তোরে আমি কি করি। মা ধরো তো, বড়
বুইয়া, তোর খবর আছে, তুই আমার মারছিস না, তুই কখনো শান্তি পাবি না। চল আমারে।
শান্তি পাবো না। ওরে আমি আজকে তোরে আজকে বাইন্দা থুমু।
আর শোনো না, তুমি কবে তোমার আপন করে নেবে আমাকে? তোমাকে ছাড়া একদম ভালো লাগে না। তাই তো দেখো না, আমি যখনই অবসর সময় পাই তখনই তোমাকে ডাকি। আর তাছাড়া এই বুড়োর প্রতি আমার কোনো ফিলিংস বলতে কিছু কাজ করে না, বুড়ো তো কিছুই পারে না।
যদি ভালো লাগতো তাহলে আর ওই বুড়ার কাছে পড়ে থাকতো না।
উফ, তুমি বইলো না, এই বুড়াটা না আমার জীবনটাই শেষ করে দিছে, জাহান্নাম বানিয়ে দিছে। তাই তো আমি তোমাকে ডাকি, তোমাকে সময় দিই। বুড়োকে দিয়ে না হয় না।
কি রে বউ, তুই কই? কখন থেকে আমি তোর কাছে খাবার চাইতেছি, আমারে খাবার দিবি না? আর কোন মজনুরে ঘরে আইনা ফুসুর ফাসুর করতেছস?
তুমি দেখছো, তুমি দেখছো বুড়োটা কিভাবে চিল্লাচ্ছে? এই বুড়োটার কাছে বিয়ে বসে আমার জীবনটা জাহান্নাম হয়ে গেছে, জাহান্নাম বানিয়ে ফেলছে একদম তেজপাতা। আমার বাবা মার কি দরকার ছিল বলো তো? আমার বাবা মা আমার যখন দশ বছর বয়স তখন এই বুড়োর সাথে আমাকে বিয়ে দিছে। আমার না আর ইচ্ছা করে না এখানে থাকতে। কবে যে বুড়োটা মরবে। আচ্ছা যাই হোক, শুনো না, তুমি আমাকে নিয়ে চলে যাও, চলো না আমরা দূরে কোথাও চলে যাই, দূরে কোথাও গিয়ে নতুন করে সংসার করি, জীবনযাপন করি। আমি তোমাকে নিয়ে থাকতে চাই, বিশ্বাস করো, তোমাকে আগলে ধরে বাঁচতে চাই, তোমাকে অনেক ভালোবাসতে চাই।
ওই হারামজাদি, তুই কি আমার ডাক শুনতেছস না? নাকি আমি আইমু? আমি যদি একবার আই তোরে কিন্তু মাইরা কোমর টোমর ভাঙ্গা ফেলামু।
ও শিট, তুমি বসো, আমি আসতেছি। কি বললি বুড়ো তুই? তুই আমার কমর ভাঙবি? আরে একবার তো নিজে থেকে দেখ, তোর কমর শক্তি থাকলে তো তুই আমার কমর ভাঙবি। জোয়ান কালে আমার অল্প বয়সে পেয়ে অনেক মারধর করছস, আমার ছেলেবেলা শিশুকাল সবকিছু কাইরা নিছস, আমারে তোর ঘরে দাসী বান্দি বানিয়ে রাখছস। আমি মুক্তভাবে বাঁচতে পারি নাই, আমিও মুক্তিভাবে বাঁচতে চাই। তুই সবসময় আমার হাতে পায়ে শিকল বানিয়ে রাখছস। আরে মাইয়ের বয়সে একটা মাইয়ারে বিয়া করতে তোর লজ্জা লাগে না? ও বয়সকালে আবার আমার থেকে সেবা নিবা, এটা হইব না। আমি তোর কোনো কাজ করে দিতে পারব না।
মুখে মুখে তো ভালোই তর্ক করা শিখছ। আমার হাত পা পঙ্গু হয়ে গেছে দেখা আমি হাঁটতে পারি না। যদি হাঁটতে পারতাম না তাহলে তোরে আমি বুঝাই দিতাম। কিরে হারামজাদি, তুই ঘরের মধ্যে এত সাইজা গুইজা থাকস কেন? এই বাড়িতে কি তোর কোনো ভাঙা হে যে ওরে দেহানির লেগে এরম সাইজা থাকো?
বেশ করছি সাইজে আসি, তাতে তোর কি? আমি তোর কোনো সেবা করতে পারবো না, আমি গেলাম।
এই, আমার ঘর থেকে কে বাইর হইল রে? তুই আমার ঘরের মধ্যে তোর লাভ নিয়ে আইস?
ওটা আমার বন্ধু।
বন্ধু তাই না? ঘরে বয়স্ক জামাই রোগে মরতেছে, না খায়া চিল্লা চিল্লি করতেছে, আর তুই এনে ঘরের মধ্যে তোর বন্ধু নিয়ে আয়া ফষ্টি নষ্টি করতেছ। আজকে আজকে তোরে আমি ছাড়বো না, তোরে আমি।
এই বুড়ো, বিয়েটা হওয়ার পর থেকে তুই আমারে মানসিক টর্চার দিয়ে গেছিস, শারীরিক ভাবে টর্চার দিয়ে গেছিস, এখন আমার মারধর করতে আইছস। আর একবার নিজের দিকে তাকা, পয়লা তো আসছস প্যারালাইসিস রোগী হইয়া, আবার আমার মারধর করতে আইছস তুই। তুই তো আমার কোনো শারীরিক চাহিদাই মিটাইতে পারস না, তো তোর কাছে থেকে আমার লাভ হইব কি? হ্যাঁ বলতো? আমি আর তোর সংসার করুম না।
কি ব্যাপার?
এই চলো তো, এক্ষুনি চলো আমার সাথে।
মানে?
মানে কি আর হবে, ওই বুড়ো আজকে আমার গায়ে হাত দিছে, আমি আর এক সেকেন্ড এই বাড়িতে থাকবো না। এখন এই মুহূর্তে তুমি আমাকে নিয়ে চলে যাবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো।
চলো।
চাচা, চাষিরে দেখলাম একটা পুলার লগে হাত ধরে পালাই দিতেছে।
এইসব তুই কি কইতেছস? আমার বউ পলাই গেছে? কার লগে পলাই গেছে? ও আল্লাহ গো, এটা আমার কি হইল? এই বুড়া বয়সে আমার বউ যদি পালায় যায় আর এই সমাজের লোকজন যদি সেটা জানতে পারে, আমার কি হইব? আমি অল্প বয়সে ছোট একটা বাচ্চা মাইয়ারে বিয়া করছিলাম এই আশায় যে আমার বুড়া বয়সে আমার বউ আমার সেবা যত্ন করব, আর এই বউ আমার রাইখা চইলা গেল। কার সাথে গেল, কিভাবে গেল, এখন আমার কি হইব?
চাচা, আপনার একটা কথা কই, কিছু মনে করেন না। আপনার তো চাচা বয়স হয়ে গেছে, আপনার যৌবনও শেষ হয়ে গেছে, আর চাষির তো এইমাত্র যৌবনে পাড়া দিছে, তারও তো একটা চাহিদা আছে, আর আপনি তো ঘরে পঙ্গু পড়ে আছেন, তার চাহিদা আপনি কেমনে মিটাবেন চাচা? চাচা, এখন আপনি বলেন, ওই মেয়েটা কিসের আশায় আপনার সংসার করবে? খোদা না করুক আপনার যদি কিছু একটা হয়ে যায়, তাহলে তো ওই মেয়েটা অল্প বয়সে বিধবা হয়ে যাবে, তার জীবনটা কিভাবে কাটবে বলেন তো?
আর কি কম, সেদিন ওই অল্প বয়সের মাইয়াডারে বিয়ে করে আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল।
এই কথাটা আপনার আরো আগে চিন্তা ভাবনা করা দরকার ছিল। চাচা, শুধু আপনি ভুলটা করেন না, আপনার মতন অনেক পুরুষই এরকম ভুল করে। বয়স যখন তিরিশ হয় তখন মানুষ কিন্তু চোদ্দ পনেরো বছরের মেয়েকে বিয়ে করে। এবার বয়সের তফাৎটা দেখুন, বিশ বছর পর যখন তিরিশ থেকে পঞ্চাশ বছরে পা রাখবেন, তখন আপনার বউয়ের বয়স বারো থেকে বত্রিশ বছর হবে। তার সেক্সুয়াল অ্যাবিলিটি কতটা থাকবে আপনি ভেবে দেখছেন? যখন আপনার যৌবন শেষ হয়ে যাবে তখন আপনার স্ত্রীর যৌবন সাগরে ভাসবে। বিয়ে করেন, কিন্তু বয়সের ডিফারেন্স কেন? শুধু বয়সের ডিফারেন্স, এই জন্য সমাজে আজকাল পরকীয়া বেড়ে যাচ্ছে। বিয়ের ক্ষেত্রে বয়সের পার্থক্য সংসার জীবনের প্রভাব ফেলে। আপনার তিরিশ বছরের জ্ঞান আর বারো বছরের জ্ঞান কখনো এক হবে না। যদি একই হইতো তাহলে আপনার সংসারে এখন দুটা তিনটে ছেলে মেয়ে থাকতো, তাহলে আপনার সংসার এখন সোনার সংসার হইত। আপনার বউ আপনাকে রেখে ছেলে মেয়ে রেখে কখনোই পরকীয়া করতো না। যদি সুখে থাকতে চান অবশ্যই আপনার সমবয়সী কাউকে বিয়ে করবেন। চার পাঁচ বছরের পার্থক্য দেখে বিয়ে করবেন, এর বেশি না। আরেকটা কথা, আপনার বউ আপনার থেকে বয়স বেশি হলে কোনো সমস্যা নাই, পরকীয়ায় জড়াবে না। এমন চিন্তাধারা কেন আপনাদের? আপনি অনার্স মাস্টার শেষ করে চাকরি পেয়ে আপনি কেন নাইন টেন মেয়ে বিয়ে করবেন? যেসব মেয়ে ভার্সিটিতে পড়তেছে অথবা শেষ করছে তাদেরকে আপনি বিয়ে করুন, সুখে থাকবেন ইনশাল্লাহ। বিয়ের ক্ষেত্রে এই ডিফারেন্সটা ত্যাগ করা উচিত, তাহলে অবশ্যই সুখে থাকবে।